চলো আমরা দোকানে চলে এসেছি আর এসে গেছে আমাদের পার্সেল।
আমি একটা কথা বলতে চাই, পার্সেল, পার্সেলের পিছনে দেখো।
তো এটা ওদের কি আর করবি, কিছু করার নেই।
হুম, মধ্যে অন্ধকার।
তো এখন একটা পার্সেল ওপেন হচ্ছে, দেখিস।
না না, এর জন্য তো একটু উঁচু করে দিয়েছি, হয়ে যাবে আমার নো।
বাবা আর মেয়ে দুজনা মিলে কি এসেছে। তোমরা এগুলো কখন করো গো? আমি যদি আমি যদি একটা কিছু অর্ডার করি, মানে দশটা কথা শোনাবে যে এই পার্সেলটা আসবে দোকানে।
এটা আমার গিফট, এটা গিফট ছিল, গিফট ভাউচার।
গিফট ভাউচার বলে সেটা কোনো গিফট না, সেটা কোনো পয়সা না। আর আমি যখন কিছু অর্ডার করবো, এইটা কেন অর্ডার করেছো, ওটা কেন অর্ডার করেছো, আর মেয়ে দেখো
ওটা পয়সা দিতে হয়। এর মধ্যে মেকআপ কিট আসছে, মেকআপ গুলো এখানে ঢুকবে আর ব্রাশ গুলো।
আবার মেকআপ কিট কেন? তোর কি মেকআপ কিট নেই মাম?
ওটা আমাকে তুমি তো ইউজ করতে দাও না ভালো,
তো তুমি এখন যেটা আসবে কি সবসময় ইউজ করবে নাকি তাহলে?
ওটা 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 হচ্ছে তোমার ইয়ে পুজো, সরস্বতী পুজো,
ওটা জায়গায় নিয়ে যাও না।
হ্যাঁ,
এটা সরস্বতী পুজো জন্য। মোটা সরস্বতী ঠাকুর সাজবে তো।
বাবা
মানে এইটা হচ্ছে মেয়ে আর বাবার সবকিছু, বুঝতে পারলে?
মোটা কার্তিক, মোটা কার্তিক
দেখি কেমন মেয়ের বাইকটা দেখি।
মানে সরস্বতী পুজোর জন্য makeup box, makeup makeup pouch, jacket আরো আছে, তোমাদেরকে দেখাবো আমি পরপর।
jacket.
এবারে এখন মানে বাবার আর মেয়ের দুজনের পার্সেল আসতেই থাকবে।
হুম, খুশি? যাও, টাটা, চলে যাও, গিয়ে সন্ধ্যা দেবী, চলে বড় বড় বড়।
বাবা,
ভাগ্যিস আমি এখনো যাইনি।
হুম, ওটা দেখে নাও।
না দরকার নেই আমার, আমি এটাকে ভাবছি
এই হচ্ছে বাবার মেয়ের মিল। আর মাটা সারা মানে ছোট থেকে বড় করে দেবে, তারপরে মা বাদ, মায়ের আর কোনো ভূমিকা নেই।
হুম, মা গোটা দিয়ে দেবে কিন্তু।
ওটা খাওয়ার পর শেষ, ওটা অবধি লাস্ট, যত অবধি ওটা আছে তত অবধি ঠিক আছে।
দেখলে দেখো
ওটা বলো।
তুমি আমাকে দাও না ওটা।
ও কি ছোট আছে বলো এখনো?
চলো
মানে এই হচ্ছে মেয়ে আর বাবার মানে মিল।
দেখো আমার ইয়ে ঘড়িটা ভালো,
আর কটা পার্সেল?
আর সাতটা না আটটা আছে?
আরো অনেক,
হ্যাঁ, কি হয়েছে?
সাতটা না আটটা?
আর নটা বাকি, দশটা
না না, সাতটা মতো, ছটা মতো।
না না আর সাতটা বাকি আছে। আটটা পার্সেল অর্ডার করেছিলাম, সাতটা বাকি।
আর আমি যদি একটা কিছু অর্ডার করি মিশো থেকে, দশটা কথা শোনাবে পার্সেলটা নেওয়ার আগে।
ওটা তো পয়সা দিতে হয়, এটা তো পয়সা দিতে হয় না, হয়নি
ও আর এটাতে পয়সা দিতে হবে না।
না, এটা ফ্রি গিফট।
তো।
যে ফ্রি গিফট গুলো থাকে সেগুলো তো আমাকে বলতে পারো, আমি তো আমার দরকারি মতন জিনিসগুলো কিনি, সেটা হবে না।
ওটা পরে বারে, ওটা পরে বারে, ওটা পরে বারে।
তাহলে দেখে নাও মেয়ের যত উল্টো পাল্টা বানা, মানে রাত্রিবেলা শুয়ে শুয়ে, হ্যাঁ ওই দেখো ওই দেখো মিল দেখো, যত মেয়ের বাহানা, যত বাহানাগুলো রয়েছে সব ওদের বিছনার মধ্যে লেপের তলায় ঢুকে এই বাহানাগুলো ওদেরকে মেটায় ওর।
ইস, তুমি তো আমাদের লেপের ভিতর ঢুকতে চাও না, পার্সোনালে
ওই জন্য তুমি পাও না। মাম বলো, ওই জন্য তুমি পাও না,
কি হয়েছে আরেকবার বল, কি
আমাদের লেপের তলায় ঢোকো না, এর জন্য তুমি।
পাও না।
ভাবতে পারছো? আমার দরকার নেই ওদের লেপের তলায় ঢোকা মানে ঠান্ডায় মরে যাওয়া, আমার কোনো দরকার নেই। হ্যাঁ চলো, কেমন হয়েছে পাউচটা বলো?
মা
সত্যি ভালো হয়েছে পাউচটা। এর মধ্যে সাজার জিনিসগুলো নিয়ে গুছিয়ে রেখে দিবি সুন্দর করে,
হুম, আমার ওইটা আসছে, ওটাই দেবো।
ওটা কিন্তু নষ্ট করবি না।
তারপর আমি মেকআপ ব্রাশও অর্ডার করব পয়েন্টস পেলে, পয়েন্ট পেলে তারপর।
ওটো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি ওটো, সন্ধ্যে দেয় তাড়াতাড়ি তাড়াতাড়ি ওটো।
আরে তুলো দিতা
চলো টাটা, মেয়ের আর বাবার পার্সেল আসতেই থাকবে।
বাস
চলো পরপর তোমাদেরকে দেখাবো কি কি ওরা অর্ডার করেছে।
এনে এগুলো নিয়ে যেত, ঘরে ভুলে যাচ্ছে।
না
আবার কি কি গো
না না
হুম,
লাইটগুলো,
বন্ধু গো আমি
আর দুটো লাইটগুলো
এটা জলে,
এটা জলে দিতে হয়, এটা জলে দিতে হয়।
কি হলো?
এটা জলে দিতে হবে। আর দুটো বাড়ি নিয়ে গেছে, ঢুকি না ঢুকি না,
এটা ইয়ে ব্যাটারি নেই নাকি?
সব ব্যাটারি
চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আমাকে এরকম ভাবেই সবাই সুস্থ রাখো, বুঝতে পেরেছো? এই হচ্ছে বাপ। ছাড়, তোর আর ফোন ধরতে হবে না, ও এখন ফোন ধরে দিচ্ছে আমার। এনে এটা দে,
ইস, তোমার মুন্ডুই দেখা যাচ্ছে না।
আমার মুন্ডু দেখতে হবে না তোমরা, আমার আমার মুন্ডু দেখে লাভ নেই।
ইস, কাটা মুন্ডু দেখছে।
ভালো হয়েছে।
আমি দেখে শুনে তারপরেই অর্ডার করি গো।
ব্যাটারি দামি দামি ব্যাটারি, কত?
ক টাকা নিয়েছে?
দুশো আট টাকা।
দুশো আট টাকা নিয়েছে। দামটা দামটা বেশি নিয়েছে না কম নিয়েছে, ঠিকঠাক নিয়েছে কিনা তোমরা কমেন্ট করে জানিও।
কালকেই অর্ডার কালকেই অর্ডার করেছি, কালকেই অর্ডার করেছি।
চলো তোমরা সবাই কেমন আছো?
এটা ভালো।
আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ফেসবুক পেজে তোমাদের সবাইকে স্বাগত। বিছনাটার এই অবস্থা এখন। তো শুভ সন্ধ্যা সবাইকে। আর সারাদিন তো কোনো ব্লগ শুরু করিনি আজকে, সকালবেলা শুধু জাস্ট এক ছোট্ট একটা ব্লগ শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে ফেসবুকে, আমার ফেসবুক পেজে। আর তোমাদের সঙ্গে দোকানে ব্লগটা শুরু করেছিলাম পার্সেল দিয়ে। তো বাড়ি চলে এসেছি, আমি ইন্ট্রো দিইনি, ব্লগটা শুরু করে দিয়েছি। তো যাই হোক, এখন ইন্ট্রোটা দিলাম। তো আজকের রবিবার, রবিবারের দিনটা তোমরা সবাই জানো আমার ভালো যায় না, বিশেষ করে আমাদের খুবই মানে শক্ত একটা ব্যাপার রবিবারটা যায় এখন আজকাল। আজকের এই সেম জিনিস হয়েছে ফের। আজকে তোমাদের দাদাভাই বলেছে পরের সপ্তাহ রবিবার থেকে আমাদের বাড়িতে রান্নাবান্না বন্ধ, টোটালি রান্নাবান্না বন্ধ।
কেউই খেতে পারি না, মানে বিশেষ করে আমি, তোমাদের দাদাভাই, মেয়ে খায় অল্প খায়, ঠিকভাবে মন ভরে খেতে পারে না। আর মাকে যা হোক করে খেতে দিয়ে আমরা বেরিয়ে যাই। তো সেই কারণে বলেছে যে পরের সপ্তাহ রবিবার থেকে পুরো রান্নাবান্না একদম টোটালি বন্ধ। তো আজকে সত্যি একটা খুব ভালো একটা রান্না করেছিলাম, যেটা হচ্ছে সেটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই তোমরা যদি বলো, এই ব্লগেই যদি কমেন্ট করো রেসিপিটা শেয়ার করার জন্য, তাহলেই আমি রেসিপিটা শেয়ার করব। কিন্তু আদেও আমি জানি না জিনিসটা কেমন খেতে হয়েছে। তো মা শুধু খেয়েছে, আমরা খাইনি। রাত্রেবেলা খাবো, খেয়ে তোমাদের সঙ্গে অবশ্যই রিভিউ দেবো যে কেমন হয়েছে জিনিসটা। সবসময় ভর্তা টাইপের করি জিনিসটা, তো আজকে একটু অন্যরকমভাবে করলাম। তো যাই হোক, সেটাও শেয়ার করব কী কী রান্না করেছিলাম। তো চলো ব্লগটা, ছোট্ট একটা ব্লগ এখন তোমাদের সঙ্গে শুরু করলাম, আর ব্লগটা অবশ্যই শেয়ার করব। হয়তো একটু লেট হয়ে যাবে, এই নটা সাড়ে নটা হয়তো বেজে যাবে ব্লগটা শেয়ার করতে, কেননা এডিট করতে হবে, বুঝতেই পারছো সব কিছু ব্যাপার আছে। তার মধ্যে ঘরের অবস্থা এই, এই যে এই জামা কাপড়গুলো গুছাবো, তারপরে হচ্ছে প্লাস বাইরেও রয়েছে জামা কাপড়, মানে সবে এসে তুলে মেয়ে সন্ধে দিল, আর এই যে এখনও পর্যন্ত ওইখানে ওইগুলো তুলে নিয়ে এসেছি। মার ঘরের মার সব কিছু গুছিয়ে গাছিয়ে দিয়েছি, এখন গোছাবো এইগুলো। আর তার তো যাই হোক চলো, এখন মাথাটা ধরেছে প্রচণ্ড, চোখ মুখের অবস্থা আমার দেখতেই পাচ্ছ তোমরা, খুবই খারাপ হয়ে আছে, ভালো লাগছে না আজকে একদম। এই সাইডটা পুরোটা ধরেছে। আর রান্নাঘরে এখন দিদি চলে এসেছে, তো বাজে হচ্ছে ছটা পনেরো এখন। তো এখন একটু চা করব, খাবো। আর মহারানী এসেছেন সবে, বেশিক্ষণ হয়নি, আমি বললাম অনেকক্ষণ এসে গেছিস।
না, আমি ময়লা টয়লাগুলো নিচে ফেলে দিলাম, বাইর করে দিলাম।
তো চলো, বার করে দিয়েছিস,
হ্যাঁ, নিচে নামিয়ে দিয়েছি।
তাহলে ভিতরটা ধুয়ে নিবি, মুছে নিবি।
তো ওটা খালি দিয়ে করতে হবে।
খালি করছি তরকারি, ওই যে সব ওই দেখো রান্না বান্না করে সব ঢাকা দিয়ে রেখে দিয়ে চলে গেছি, কেউই তো খায়নি, মেয়ে শুধু খেয়েছে আর মা খেয়েছে। ওই দিকটা মুছে নে আজকে, আর এদিকটা ধরতে হবে না, ভোরবেলা এসে সব ধুয়ে দিবি, বুঝলি? বেকার এখন আর ধুয়ে লাভ নেই, সেই তরকারি গরম করব, আবার রাত ভোরবেলা ধুতে হবে, কালকে পূর্ণিমা, আজকে খাওয়া দাওয়া যা হোক হয়ে যাক, তারপরে নয় ধুবি, বুঝেছিস?
হুম।
ওইটা ওটা অত বড় বাটিতে দিস না, ছোটো বাটিতে। এইখানে মেয়ে খেয়েছে, এইটার মধ্যে দে, এটার মধ্যে। তো এই হয়েছে ব্যাপার। ওই যে কালকের চিকেন একটু ছিল, ওইটা গরম করেছিলাম, ওইটা রয়ে গেছিলো, ও একটুখানি খেয়েছে। আর কি রান্না করেছি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। চিকেন, আর এখানে করেছিলাম চিংড়ি মাছ কষা, আর এইটা হচ্ছে করেছিলাম একটা যেটা হচ্ছে সবসময় চিংড়ি মাছের ভর্তা বানাই, আজকে চিংড়ি মাছের মাথা সব কিছু দিয়ে একটা ঝুড়ো টাইপের বানিয়েছি। দেখো লোটে মাছের ঝুড়ো খেয়েছো সবাই, এটাও করেছিলাম আজকে চিংড়ি মাছের ঝুড়ো। তো এটাই হচ্ছে মানে আজকের আমার বেশিরভাগ স্পেশাল একটা রেসিপি করতাম, তো সেটা আর সময় পাইনি। তো এই হয়েছে ব্যাপার। তো এখন এই যে খাওয়া দাওয়া এরকমই থাক, একেবারে রাত্রেবেলা খাওয়া হবে। আর একটা করেছিলাম আজকে, এই দেখ শখের করে আজকে করেছিলাম নিম পাতা, দেখো নিম পাতা গুঁড়ো করেছিলাম খাবো বলে, ঠিক আছে? তো সেটাও কপালে জোটেনি। তো নিম পাতাটা আর খাওয়া যাবে না, রাত্রেবেলা তো আর খাবোই না, তেতোটা ওই কৌটোতে ভরেই রেখে দেবো।
এটা কৌটো ভরে রেখে
তো এই হয়েছে ব্যাপার আমাদের, এইসব খাবার দাবার চাপা থাক। তো চলো এখন দিদি আগে এদিকে গুছিয়ে, এ গ্যাস মুছতে হবে না, আমি ওপর থেকে মুছে নিয়েছিলাম, আর আর মুছে বেকার লাভ নেই, থাক।
রবিবার একটু
আমি এমনি ও কাপড়টা দিয়ে মুছে নে জলটা, হ্যাঁ যেরাম আছে থাক, আর খাবার দাবার গরম করে নেব, ভোরবেলা এসে ধুয়ে মুছে একেবারে পরিষ্কার করে দিয়ে যাবি।
পূজা করতে চাই।
না তো দিদি ওদিকে কাজ বাজ করে নি, আমি তারপরে চাটা করব, একটু লাল চা করবো আর একটু খাবো। ভাবছি একটু চাউমিন নিয়ে আসি দোকান থেকে, ভেবেছিলাম একটু মুড়ি খাবো, আবার ভাবলাম যে না মুড়ি চেবাবো না, পুরো মাথার এই সাইডটা না পুরো যন্ত্রণা করছে আমার, জানো তো। তো একটু চাউমিন নিয়ে আসি, চাউমিন এনে মাও খাবে, সবাই খাবে, আর মেয়েও একটু খাবে, আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটু নিয়ে যাবো চাউমিন, কারণ ও দুপুরবেলা কিছু খায়নি। আমরা সেই সকালবেলা দুটো করে কচুরি খেয়েছিলাম, কেননা প্রচণ্ডভাবে চাপে যাচ্ছি আজকাল, মানে কী করবো না আমি না ভেবে পাই না, জানো তো। ব্লগ যে শুরু করবো, আর তারপরেও তো আজকের রবিবার ছিল, মেয়ে ফোনটা নিয়ে চলে গেছিলো ড্রয়িং ক্লাসে, তো সেই জন্য আরোই কিছু করিনি, তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে তাও দেরি হয়ে যায়, মানে খাওয়ার সময় হয় না, জানো তো, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো, এরকম তো চলতেই থাকবে, তাও আমাদের চলতে হবে সব কিছু নিয়ে। তো এখন একটু ভাবছি একটু চাউমিন নিয়ে আসি, চলো আগে চাউমিনটা নিয়ে আসি, তারপরে আবার আসছি তোমার। তো চাউমিন নিয়ে চলে এসেছি, সাথে দুটো ললিপপ নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ। আজকে চাউমিনটা একদমই হোয়াইট, একদম আমি বলেছি সয়া সস দেবে না, সাদা চাউমিন করো। এই চাউমিনটা খেতে তোমাদের দাদাভাই প্রচণ্ড ভালোবাসে, এই যে সাদা মতন বেশ ভালোও লাগে জানো তো। তো যাই হোক চলো, প্রচণ্ডভাবে খিদে পেয়ে গেছে। হুম দারুণ, মানে খিদের সময় যা পাবে তা সেটাতেই শান্তি, তাই না বলো?
তো এখানে দুটো ললিপপ আছে, একটু চাউমিন আছে, মাকে দিয়ে দিয়েছি। আর একটা ললিপপ মা আর আমি হাফ হাফ করে খাবো, আর একটা ললিপপ মেয়ে খাবে। তো চলো এই যে চাউমিন নিয়ে এসেছি, আর তোমাদের দাদাভাইয়ের জন্য হাফ প্লেট মতো নিয়ে এসেছি, সেটা তোমাদের দাদাভাইয়ের জন্য দোকানে নিয়ে যাব। আর এখন আমরা দুজনে মিলে এটা খাবো, মেয়ে আমি। আর মাকে তো চাউমিন দিয়েছি, আর ললিপপটা মাকে দেবো, আমি আর মা খাবো। পেটে খিদে থাকলে না মানে যা দেবে সেটাই অমৃত। আর চাউমিনটা আমাদের এখানে যে দাদাটা বানায় খুবই ভালো বানায়। তো চলো আমরা টিফিনটা করে নিই, মেয়ে আসছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে আবার আসছি। চলো আমার মেয়ে দেখো চা করে নিয়ে এলো আমার জন্য, চা আর চাউমিন। মাকে অর্ধেক দিলাম আর আমি অর্ধেক খাবো। চলো মেয়ের হাতের চা দিয়ে সন্ধ্যেবেলাটা বড় হয়ে গেছে। নাও খাও, চাউমিনটা খেয়ে দেখ ভালো না? আজ চাউমিনটা সাদা করেছি।
হুম, লাইট বানিয়েছে তো, এর জন্য ভালো লাগে।
হুম না তুমি খাও, আমি খাবো না, আমি এই তো আমি এটা কোনো খাচ্ছি, দিদুন খাচ্ছে। চলো মজা করে খেয়ে নে তারপরে। তো চলো রাত্রে খেতে বসে গেছি। আর এখন তোমাদের ব্লগে বলেছিলাম যে এই যে চিংড়ির ঝুড়ো দেখতেই পাচ্ছ, খেয়ে বলবো তোমাদেরকে কেমন টেস্ট। তো বাবা এত কাশি হচ্ছে, কি হলো?
জল ভরে গেছে।
ঠান্ডার সময় গায়ে জল পড়লে বেশ ভালো লাগে। নুন কম হয়েছে নাকি? ঠিক আছে। তো চলো দেখো দারুণ হয়েছে খেতে। সামান্য একটু নুন কম গো, তাও না একটুখানি দাও।
এখানটা কেমন হয়েছে বললে না তো? হ্যাঁ,
ভালো লাগছে।
আজকে তোমাদের দাদাভাইয়ের একদম ভালো লাগছে না, সারাটা দুপুর খাওয়া নেই ঠিক মতন, মানে প্রচণ্ডভাবে আজকে কষ্ট, বেশি কষ্ট হয়ে গেছে আজকে। বলেছিলাম চাউমিনটা নিয়ে যাব, তো আমাদের আর দোকানে যাওয়া হয়নি, চাউমিনটাও নিয়ে যাওয়া হয়নি, চাউমিনটাও ওখানে পড়ে রয়েছে পুরোটা চাউমিন। কালকে সোমবার পূর্ণিমা, দুটোই একদমই খাওয়া যাবে না, তো ওটা কালকে দিদিকে দিয়ে দেবো সকালবেলা। সত্যি কথা দারুণ হয়েছে জানো খেতে। হুম, কারা কারা করে বানিয়ে খেয়েছো কমেন্টে জানিও তো। আর যদি এই রেসিপিটা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। মানে আমরা তো ভাতটা গরম করেছি এখন, পুরো গরম গরম ভাত নামাবে, দিয়ে তার সাথে খাবে, দারুণ লাগবে খেতে আরও বেশি।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সারাদিনের জার্নি আজকের এখন শেষ হলো আমাদের এই খাওয়া দাওয়া দিয়ে। তো খাওয়া দাওয়াটা সুন্দরভাবে করে নিই আর ব্লগটা এখানেই শেষ করি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। টাটা।